লেবুর মধ্যে শ্যাম্পু দিলে কি ঘটে বড় বড় পার্লারের লোকেরা চাইবে না, এটি আপনি জানুন। কারণ এটি যদি আপনি জেনে যান তাদের ব্যবসায় লাল বাতি জ্বলে যাবে। এটা আপনার 4 থেকে 5 হাজার টাকা বাঁচিয়ে দেবে। যে সমস্যার সমাধান আপনি করতে পারছেন না, সে সমস্যার সমাধান করবে লেবু আর শ্যাম্পু। প্রথমে একটা টুথপেস্ট নিন, যে কোনো ব্র্যান্ডেড টুথপেস্ট হলেই হবে, কিন্তু টুথপেস্টটা যাতে সাদা কালার হয় সেটা খেয়াল রাখবেন। এখন এক চামচ চিনি দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিন। ওকে, মেশানো হয়ে গেছে। এখন একটা শ্যাম্পুর পাতা নিয়ে পুরোটা পাতা দিয়ে দিবেন। আপনারা এখানে যে কোনো শ্যাম্পু দিতে পারেন, কিন্তু ভুলেও এতে কন্ডিশনার ব্যবহার করবেন না। আর লাগবে একটা লেবু। একটা লেবু কেটে পুরোটা একদম চিপড়ায়ে দিয়ে দিবেন। যত বেশি লেবু দিতে পারবেন এর কার্যকারিতা আর গুণাগুণ তত বেশি বৃদ্ধি পাবে। আমরা পুরো লেবুটা চিপে দিয়েছি। এখন শুধু মিক্স করে নিতে হবে। একটা ফিনিশিং মিক্স দিবেন যাতে খুব ভালো করে মিহি হয়ে যায়। মিশিয়ে নিতে নিতে আপনি জানিয়ে দিন পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিওটি দেখছেন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। এই যে আমাদের হয়ে গেছে। এখন এটা কি করবেন, এখন এটা একটা লেবু স্লাইস দিয়ে খুব ভালো করে হাতে মাখিয়ে নেবেন। এটা আপনার হাতে গলায় যদি কোনো কালো দাগ থাকে তাহলে এটা ব্যবহার করলে সেই দাগ একদম দূর হয়ে যাবে। আপনার হাত হবে উজ্জ্বল এবং কোমল, কিন্তু জন্ম থেকে যে দাগটা আছে সেটা কিন্তু উঠবে না। গুগলে সার্চ করলেই আপনারা পেয়ে যাবেন চিনি পেস্ট আর লেবুর এই মিশ্রণ ত্বকের জন্য কতটা কার্যকারী। এটা ব্যবহার করার কিছু নিয়ম আছে। এটা সপ্তাহে 1 থেকে 2 বার ব্যবহার করবেন এবং রাতে ব্যবহার করবেন। আর বেশ কিছুক্ষণ লাগিয়ে রেখে ঠান্ডা পানিতে ধুয়ে ফেলবেন, ভুলেও গরম পানি দিয়ে ধুতে যাবেন না। ভিডিওটি অনেকের কাজে লাগতে পারে, তাই দ্রুত শেয়ার করে দিন। আর এরকম তথ্যবহুল ভিডিও পেতে চিলি ফুড হাউসকে লাইক এবং ফলো করে রাখুন। ধন্যবাদ।